সাইফুর রহমান যদি আপনার ছেলে হইতো তাহলে কি হবে সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাদের কেউ হতো তাহলে কি হবে সাইফুর রহমান যদি আমাদের যে ওলামায় রামগণ শ্রদ্ধার সাথেই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেইম কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ের জামাই হতো তাহলে আপনি সেম কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চেতনা যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো আর নিজের ভাইকে মারা হয় নাই আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখনো এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চোখ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরশুরি আর গিরগিরি মানহাজ মানে তাগুতের নাম এক্স হইলেও তার পক্ষে ওয়াই হইলেও তার পক্ষে জেড হইলেও তারই পক্ষে সময় চোখ একদম সুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণও চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলছে আমার শায়ক এই বলছে বাস আমি চোখ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছেন মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন একজন সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না আমি শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপরে আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা ডিল করছি দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলো চুপ করে থাকেন ভালো কথা আরো একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবেন যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনই কি চুপ করে থাকবে আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন না এই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন নাই ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেকগুলো হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরা থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মধ্যে চলে আসছে আমরা শত্রুর চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখে চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না কই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিসাইল তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটে তাহলে দেখব যে যত রকমের মানবরচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন করা আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমার সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় কার তরিকায় মুহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসাল্লামের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্য হালাল রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে কার মুহাম্মুরাহ আলী মুহাম্মদ সালাহ আলী হাসাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন করবো করবোনাল আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসুক যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আর যদি নতুন কোন তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাত পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ আয়লা কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সালস যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কিছু ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি এজ এ নি তার দাওয়াতের কাজ শুরু করেছেন সুফান এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে আল আমিন বলে ডাকা হয় যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে ওহি প্রাপ্ত হয়ে দাওয়াতের কাজ শুরু করলেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন পররাষ্ট্রনীতি কেন এর দাসত্বের শৃঙ্খল ক্যান তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে আর মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভার্সেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে চান বা মোয়াল্লেম বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নাই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগাবার প্র্যাকটিক্যাল কথায় আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ ও পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাওহিদ পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথাই ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার আনা একটা ইমারা আনা একটা আমির নাই আসাম অনুভবত আ নাই বা ইয়া নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির আমুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিগ জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পর্ষদ আছে না সুরা এ নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল করছে মাসল্লা জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেলে বাস্তবায়ন করছে তারপরে ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ যে চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যা যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তিও বলতো হ্যাঁ সেই জঙ্গি এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতেছে ওদের নাই আছে এখন আপনি বলেন যে ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজতে ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে শাপলা চত্বরের ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিচ পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আবার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলাম এগুলো বাস্তবায়ন হবে দাওয়াতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো ঘুরে বেড়াচ্ছেন সবাই ফেসবুকে ফেসবুকে বায় বিয়ে ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউব ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এইভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে নবী সালিস ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ওফল্লাহ একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল করে দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত বিসমির অব্বি কাল্লা তাই তো পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছিলেন যে মা না করি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় না আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছি এইসব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই ওলামে কেরামের আমার সাথে কোনো তাল্লুকই নাই কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফসির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুবাহ আল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী ওয়াসাল্লামকে আল্লাহ করতে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এস এস সি এইচএসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল এ মুসলিম ক্যান্ডিডিট একজন সিভিলিয়ান হিসাবে তার রাইটস ছিল এটা আমি একজন মুসলিম কান্ট্রির সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখার কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখার অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের আলা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারত যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকতো কিচ্ছু করা হয় না এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার অন্ধ করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এদেশ থেকে ইসলামকে মিটাই ফেলে দিত তারা শুধু কমি কমি মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ ঠিক আছে এখন কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেল করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে নাই মাতাও তো মাসাল্লাহ সুবাহ আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হারিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় না আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নেই ওই একদিন দুদিন ওয়াজ আফিন আইসার আবেগ দেখার কোরআন হারিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবে না তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইটস ছিল এগুলো শেখা শিখতে পারে নাই অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরার নাম বলতে পারে না কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সাল্লাহ আলী আসাল্লামের সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে দেখে এই অবস্থা মাস্টারসব বিসিএস সব জায়গায় একই চলছে বিসিএস এর যে ভাইবা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাওয়াত জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেলাওয়াত করতে পড়েন না রাষ্ট্র চালাবেন কীভাবে কোরআনের সাথে কোনো তাল্লুক নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো কোরআনটা আপনি আনতেন সিলেবাসে তাফসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহর কসম করে বলতেছে সবাই শিল্পের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা দাঁড়ি টুপিওয়ালা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখনো মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ক্যালিমা ইল্লাল্লাহ এটা বুঝেনি নাই আপনি মুখে পড়েছেন কারণেই তো এই কারণেই তো লাই ই পড়ার পরেও মোদির চাটেন বসে বসে এই কারণেই কারণ ওই লাই হাই্লাহ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবী সাল্লাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু বাকি নেই কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না উস্তাদের সহবত লাগবে ওলাম একাডেমের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লেকচার শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদকে কোথায় সেদিন শেখে কার কাছ থেকে সেদিন শেখে কোথেকে সেই এলেমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারব না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করে এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এ করা বিসমির রব্বিকল্লাদি হলাফের হকাদায় করা এবং ওস্তাদের সহপত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা গিয়ে পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহ ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি সেম অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেক যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক আমরা নিজেরাও মুনাফেক তখন বেশাক আমাদের মতো নেফাকি আছে সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একেবারে বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন বেঁচে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জানেন আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়ছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনী শিক্ষার জন্য তো আমি মোনাফেক না হলে এই পৃথিবীতে তার মোনাফেক কি আছে তো এই মোনাফেকদেরকে দিয়ে আপনি দিন করবেন নাকি শোনেন আবেগ দিয়ে বিপ্লব হয় আবেগ দিয়ে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়ম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে আবেগ দিয়ে খিলাফা হবে না সেরিয়া খিলাফা কায়েম হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দেগি যখন সাহাবিওয়ালা হবে তখন সেরিয়া কায়ম হবে পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দি কিভাবে যাপন বলো ওলামায় কেরামের সাথে তা আল্লুক নাই সাহাবি বলা জীবন কীভাবে যাপন করবে নামাজের ঠিক নাই সাহাবি বলা জীবন হইলো কীভাবে তে কোরআন তেলাওয়াত করতে পারেন না সাহাবি বলা জীবন হইলো দিনের জন্য আমার বিল মারুফ নাহি এলেন মুকারের কাজ নাই ওই যোগ্যতাও নাই তাহলে সাহাবি বলা জীবন হইলো কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই সুন্নতের প্রতি পাবন্দি নাই সাহাবি বলা জিন্দিকে হলো কি সাহাবিদের হাতে বদর যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে উহ উহ প্রায় জিতেইছি এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খায় বা মোতায় মুকা পিয়ে দিয়েছে কারা সাহাবিরা সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার মাটিতে দিন হবে হবীচল না হওয়া পর্যন্ত এই লাভ করতে থাকা আজকে এই বিষয়ে কালকে ওই বিষয়ে আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাপাকে রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সেও সে এখন প্রধান উপদেষ্টার পাশ কি সুবাহ মানে রক্ত দিলো এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরলো একদল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না ঘরে ধুকে ধুকে মরলো আর দল ঠিক আছে বললাম তখন থেকে বের হলে কেউ সুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকাদ্দা সচ্ছে এক দল এক একজনের ঘাড়ে তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে এক দল হয় নাই সাপলা চত্বরের রক্ত দিয়েছে আর দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আর এক দল আর শত শত মানুষ আসছে প্রাণ দিল আর দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো এক দল সার্কাস সার্কাস চলতেছে এবং এখন তাদের লেজুর বৃত্তি করতেছে আরেক আর তাদের লেজুর বৃত্তি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন এক প্রাণী তা চক্ষুর লজ্জাও নাই এদের চক্ষুর লজ্জাটুকু একটা আগত ছিল সেই তাগত আল্লাহ বিরোধী কাজ করতো কিছু ভাই এর প্রতিবাদ করতো যারা প্রতিবাদ করতো ওদেরকে এরা বলতো খারেজি এদের মানহাস ঠিক নাই আকিদা ঠিক নাই এর উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই এই ভাইগুলোকে আয়না করে যেতে হয়েছে এটা ফলামেলা বলে এই এদের কারণেই এই ভাইদেরকে কোথায় যেতে হয়েছে তারপরে ছাত্র ভাইরা দেখা গেল যে বিপ্লব করে প্রতিবাদ করে একদম সরকার ফেলে দেওয়ার পরে যখন আবার নতুন কেউ আসলো এই নতুন যারা আসলো তাদের পাচাটা আবার ফরজ হয়ে গেল তখন হইলো ফতোয়া কি সরকার আনুগত্য করা খরচ ইসলাম শিখতেছেন এদের কাছ থেকে আপনারা অনেকেই যাই আমি এগুলো বলতে গেলে একটু হাইপার হয়ে যায় আল্লাহাক মাফ পয়েন্টে আসি অনেক লম্বা আলোচনা করতে পারবো না এই করবেন কোথেকে বলেন না শুরুটা করবেন একবার এখলাস ঠিক রাখার দিন কায়েম করবো সিরাতের পদ্ধতি তো অন্য কোনো পদ্ধতি অন্য কোনো পদ্ধতি আছে আব্রাম লিঙ্কনের পদ্ধতি চলবে কার্ল মার্কসের পদ্ধতি চলবে ওই চিনের মাওশিং এর পদ্ধতি চলবে ওই ইতালির মুসলানির পদ্ধতি চলবে কার পদ্ধতিতে দিন ক্যাম করবো একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেখানো সিরাতের শূন্যতেই আঘাত হবে এখন আগাতে গিয়ে প্রথম কাজ আপনারা আমার কি এখলাস ঠিক রাখা রিজিক হালাল করা নবীর তরিকা ফলো করা তারপরে দিনের এলেম অর্জন করা একা একা এলেম অর্জন করবেন ওলামা কেরাম খুঁজে বের করবেন ওলামায় কেরাম সব জায়গাতে আছে আলহামদুলিল্লাহ এটা আমাদের সৌভাগ্য আর আপনি দেখবেন যে কারা নিজেদেরকে জাহির করে না মুহাকিক ওলামা একরাম নিজেকে জাহির করেন না হকপন্থী ওলামা একরাম যারা তারা নিজেদেরকে এভাবে জাহির করেন না এজাহার করে না যে আমি এত বড় পণ্ডিত আসো আমার কাছে এইভাবে তারা কথা বলেন না তা বরং তারা নিজেদেরকে আড়াল করে চলেন তারা বিনয়ী হন এবং আপনারা দেখবেন না যে আহলে ফেসবুক বল জামায়াতের মধ্যে কার পপুলারিটি বেশি এইটা দেখতে যাবেন আপনারা দেখতে যাবেন বড় বড় ওলামা একরাম কার পিছনে ছোটে মুহককে গালেম খুঁজবেন কিভাবে আপনি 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 দেখবেন না যে অমুক ভাই তমুক ভাই আমাদের এই ভাইরা কার পিছনে ছুটে বরং আপনি দেখবেন যে হ্যাঁ বরোবর ওলামায় কেরামগণ কার পিছনে ছোটেন এবং সেই মূল উৎস থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন ইনশাল্লাহর তৌফিক দান করবেন আমি